এক শ্রেণীর বর্তমানে বাংলাদেশের মধ্যে আমার বাচানরা আছে, আমার ভাইরা আছে, পর্দা আলে কিছু মা বোনরাও আছে, এরা কিন্তু বিভিন্ন বাবার দরবারে আসা যাওয়া করে, নামাজ নাই, রোজা ঠিক মতো নাই, পর্দা তো নাই, সুন্নাত নাই, হারাম হালাল তমিজ মানে পার্থক্য কইরা চলে না, খায় না, যা পায় তা খায়। এটা মানুষের কাজ? এটা তো পশুর কাজ। এই আপনার বাড়ি গরু আছে না? গরু ছাইরা দিলে যখন নাকি ও ধান পাইবে, কোনটা মালিকের ধান কোনটা পরের ধান, এটা তালাশ করে খায় না যা পায় তা খায়? তাহলে এক শ্রেণী মানুষ আছে, এরা কিন্তু ঘুষ পায় ঘুষ খায়, সুদ পায় সুদ খায়। এই ক্ষমতায় থাকাকালীন সময় চাঁদাবাজি, টেন্ডারবাজি, সরকারি মাল লুটপাট করে যা পায় খায়। এক কথায় জুলুমের একেবারে পর্যায়ে ছাড়াইয়া তারপর চলে। এটা কি মানুষের কাজ না পশুর কাজ? এটা পশুর কাজ, এটা মানুষের কাজ না। তা হারাম হালাল তমিজ নাই, কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, ওই গেছিলাম চাঁদপুর, সেখানে শুনি ল্যাংটা বাজার বাবার মাজার, শুনছি বলে হাজার হাজার মানুষ সেখানে দৌড়ায় ল্যাংটা বাবার মাজারে। তা আমি একদিন ওসি সাহেব আমার সঙ্গে ওই থানার খানা খাইতে আসি, আমি জিজ্ঞাসা করি, ওসি সাহেব ওখানে কি হয়? বলে হুজুর বইলেন না, ও মনকে মন গাজা, মানে গাজার আড্ডা। আর শোনেন নাই একটা কথা, গাজার নৌকা বলে পাহাড় দিয়ে চলে, গাজার নৌকা চলে বলে পাহাড় দিয়ে, এ নৌকা পানি ছাড়া চলে, আর গাজার নৌকা বলে চলে পাহাড় দিয়ে। এর অর্থ কি? অর্থাৎ গাঁজা মাদক, এর মাধ্যমে স্বাভাবিক ব্রেনটা ঠিক থাকে না, বিকৃত ঘটায়, তখন ও দেওয়াল ধরে ঠেলে। আর মনে হয়েছে বরিশাল আমি হুন্ডা নষ্ট হয়েছিল, সারানোর জন্য গেছিলাম মেকারের কাছে, রাত্র বেশি হয়ে গেছে আর আসতে পারি নে। এখন গভীর রাত্রে এখন আইসা ওই মদ খোর বুঝছে, মদ খাইয়া এখন রাস্তা ভিতরে পাগলামি করে আইয়া এখন ওই রাস্তার ভিতরে দেওয়াল হ্যাঁ ঠেলে আর বিভিন্ন আবিজবি কথা কথা কয়, মানে ওর মাথা কিনে ঠিক নাই, মানে এই এই যে সরো না খাই নিয়ে আইয়া, মানে আর হুশ নাই যে দেওয়াল সরবে কেমনি, এখন ওইটারে সরাই এই মাথা ঠিক নেই, ঠিক না? এই জন্য বলতেছে হুজুর এই গাঁজা মন কেমন, আর কি হয়? বলে হুজুরে বলা যাইবে না, ও কোনো মানুষের কোনো চরিত্র নাই, পশুর চেয়েও খারাপ।
যদি জিজ্ঞাসা করি, ভাই ভাই ব্যাপার কি, ল্যাংটা বাবার মাজার, এখানে আপনারা দৌড়দৌড়ি করে দলে দলে আসেন কেন? তখন এক শ্রেণীর উত্তর দেয়, বইলেন না, এই বাবার মধ্যে মাল আছে। কি আছে? আচ্ছা আপনারাই বলেন, একটা মানুষ যদি ল্যাংটা থাকে, হ্যাঁ মালদার থাকে কোন জায়গায়? মাল তো সব বাইরেই রয়েছে, এখন মাল কই একটু বুঝেই কলে যে মাল আছে এত সব বাইরেই আছে, আবার মালটা কই? মাল আছে পেটের মধ্যে গুমুসার আছে কি? কথা ঠিক না ঠিক? কত বড় আল্লাহর বান্দা বান্দিরা কোরআন এবং হাদিস দেখানো পথ বাদ দিয়া কোথায় তাদের জীবন ধ্বংস করে ইমান নষ্ট করেছে। আবার বিভিন্ন বাবার দরবারে যাইয়া এই মাজারের কাছে যাইয়া বলে, বাবা আমার একটা ফোলা দিও, ফোলা নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। বাবা আমি কেস কামারিতে জ্বলতে আছি, ভুগতে আছি, আমার একটু কেস থেকে পরিত্রাণ দিও। নাউজুবিল্লাহ। বাবা আমি আর্থিকভাবে খুব সমস্যায় গরিব, আমার একটু সম্পদের ব্যবস্থা, টাকা পয়সার ব্যবস্থা করিয়া দিও। এই কামটা কি বাবার না আল্লাহ? এখন এই কামটা দেশে কার মাথায়? বাবার মাথায় না? এইটার নাম শিরক। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। আল্লাহ অন্য অন্য কবিরা গুনাহ সহ তাওবায়ে নাসুহা করলে আল্লাহ মাফ করে দেয়। কথা বুঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাওয়ার মতো চাইলে সব মাফ করবে, কিন্তু সবচেয়ে বড় গুনাহ হইল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শিরকের গুনাহ। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইদেরকে বলবো, খুব সতর্ক অবস্থায় পা বাড়াতে হবে। ওই গেছিলাম পাবনা, কি জায়গাটার নাম হয়েছে পাবনা, ওই কোন জায়গাটা জানি বুঝছেন? সেখানে শুনছি এক বাবার দরবারে এক শ্রেণীর মানুষ দৌড়ায়, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুন্নাত নাই, এক কথায় কোরআন এবং হাদিসের ধার ধারে না, ধার ধরে না। তাই ব্যাপার কি? তারপর বাবার পিছনে দৌড়ে কা নিশ্চয়ই জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতে যাবে, এই জন্য তো দৌড়ায়, না অন্য কোনো কাজ আছে? আচ্ছা, সেখানে বলে বাবা ওই লোকরা মারা যাওয়ার পরে কি বলে একটা সাজরা নামা লিখে দেয়, ওইটা বলে কাফনের কাপড়ের ভিতরে ঢুকিয়ে দেয়, ওইটাই বলে তার নাজাতের জন্য যথেষ্ট। নাউজুবিল্লাহ।
আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এখানে পাশে একটা কথা স্মরণ করাই রেখে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 1500 বছর আগে বলে গেছে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে, এটা কিন্তু তিরমিজি শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস, যে আমার সাহাবারা কিয়ামত পর্যন্ত উম্মতেরা, আমার আগের নবীর উম্মতদের ভিতরে 71-72 দল ছিল, আমার উম্মতদের মধ্যে 73টা দল হবে। কয়টা দল হবে? এখানে কিন্তু একটা কথা মনে রাখা লাগবে, এখানে কিন্তু 73 দলের ভিতরে হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্য অন্য ধর্ম অবলম্বী, এরা কিন্তু মিলে 73 দল না। আল্লাহ রসুল তার উম্মতদের ভিতরে যারা আল্লাহর উপর ঈমান আনছে, যারা আল্লাহ রসুলকে নবী মানে, তাদের মধ্যে 73টা দল হবে। কে বলছেন? আমিন। আল্লাহ রসুল বলছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে 73 দল হবে, এর ভিতরে 72 দল, কয়টা দল? ধ্বংস হইয়া জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই হাদিস কিন্তু সহি হাদিস, সঠিক হাদিসে কোনো কিলোকাল নাই। তাহলে আল্লাহ রসুল উম্মতের 73 দল হবে না? এর ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত হইয়া জাহান্নামে যাবে না? আসতে কয়, একটা দল শুধু নাজাত পেয়ে জান্নাতে যাবে। আমি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আপনার উম্মতদের ভিতরে যদি 73 দল হয়, এর ভিতরে 72 দল যদি জাহান্নামী হয়, একটা দল যদি বেহেশতি হয়, কোন দলটা বেহেশতে যাবে তার পরিচয়টা কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার হাদিসের ভিতরে পরিচয় দেয়, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার সাহাবারা, মুখস্থ করেন, যেই পথ, যেই মত, যেই নীতি, যেই আদর্শ, যেই সুরাত, যেই সিরাত, যেই আকীদার মধ্যে আছি, যারাই কিয়ামত পর্যন্ত এই নিয়মে থাকবে তারাই নাজাত পাইয়া জান্নাতে যাবে।